বন্ধুরা, নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও। আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখতে পাচ্ছ এইটা হলো গরু, এটা হলো আমার জেঠিমাদের গরু। আজকে 6 দিন হয়েছে বাছুর দিয়েছে। এই দেখো, এই হচ্ছে সেই বাছুরটা, ছোট পুচকি বাছুর, কি সুন্দর দেখো বন্ধুরা। তোমাদের কাদের কাদের বাড়িতে এরকম পুচকো বাছুর হয়েছে প্লিজ জানাবে। এই দেখো বাছুরটা কি সুন্দর, এই দেখো ছোট বাছুর 6 দিনের, দেখতে পেয়েছো বন্ধুরা? এই দেখো বেঁধে রেখেছে, কাকিমাদের গায়ে দোয়ানো হবে। এই দেখো, এই দেখো বন্ধুরা, এই একটা বড় বাছুর বেঁধে রেখেছে। আর এইটা হয়েছে 6 দিন মাত্র হয়েছে সবে। এটা কিন্তু এঁড়ে বাছুর, দেখতে পাচ্ছ বন্ধুরা? বাছুরটা দেখো কত ছোট্ট, কত সুন্দর লাগছে দেখতে।